কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে ইসলামপুর বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ করল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। অবস্থান বিক্ষোভ থেকে বিডিওর বিরুদ্ধে উঠল হাই হাই স্লোগান। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আগে থেকেই মোতায়েন ছিল ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগের কারণে তৃণমূল কংগ্রেস থেকে আগেই বহিষ্কার করা হয়েছে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেনকে। এরপর কয়েক মাস আগেই গ্রাম পঞ্চায়েত থেকেই তোলাবাজির টাকা প্রায় 160 জনকে ফেরত দেন প্রধান নুরি বেগম এবং প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করা হয়। অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের অভিযোগ, তদন্তে প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতি প্রমাণিত হলেও এখনো পর্যন্ত প্রধানকে গ্রেফতার করা হয়নি এবং আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি কেন, এই প্রশ্ন তুলে বুধবার ইসলামপুর বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। শুধু তাই নয়, ইসলামপুর বিডিওর বিরুদ্ধে হাই হাই স্লোগান দিতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। তৃণমূল নেতৃত্বের দাবি পূরণ না হওয়ায় আগামী সোমবার থেকে ইসলামপুর বিডিও অফিসের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু করা হবে বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্বরা। অন্যদিকে সবকিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, যেভাবে নির্দেশ আসবে সেভাবেই কাজ করবেন বলে জানিয়েছেন ইসলামপুর ব্লকের বিডিও দীপান্বিতা বর্মন।
স্যার, প্রায় 20 মাস ধরে আমরা বিডিওর কাছে, থানায়, মানে যেখানে যেখানে যেতে বললো সব জায়গায় আমরা গেলাম। যা যা দুর্নীতি করেছে সেগুলো প্রমাণও করলাম। এখনও অবধি আমাদের কাজ হচ্ছে না। সুজালির যে জনগণ 25,000 মানুষ এইদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো এখনও পর্যন্ত কোনো শুনবাই হচ্ছে না। প্রধান নুরি বেগমের বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত এফআইআর হলো না, কারণ উনি যতগুলা সুজালিতে কাজ করেছে, যা দুর্নীতি করেছে, প্রমাণ হওয়া সত্ত্বেও এফআইআর হলো কেন না? সেই জন্য মানুষ বিডিওর কাছে, প্রশাসনের কাছে জবাব চাচ্ছে।
কি জবাব পেলেন?
দেখেন, আগামী 24 তারিখে আমরা আজকে চিঠি করলাম যে বিডিও অফিসের সামনে এখানেই আমরা বসবো ধর্নায়, যে যতক্ষণ পর্যন্ত নুরি বেগম ও পদত্যাগ না করে, ওকে ই না করে, গ্রেপ্তার না করে, ততক্ষণ পর্যন্ত আমরা 24 তারিখে, কারণ আমরা আজ থেকে বসার আমাদের ই ছিল, কিন্তু স্কুলের পরীক্ষা চলছে, সেই জন্য আজকে আমরা সেটাকে বাতিল করে আগামী সোমবার থেকে আমরা এখানে বসবো। কালকে বিডিও সাহেব বলল যে আপনি কাল ডিএমের কাছে যান, অনুমতি উনি দিল, ওখান থেকে মনে হয় যোগাযোগ করে নিল। আমরা কালকে ডিএমের কাছে যাব, ওখানেও গিয়ে দেখি যে কি হচ্ছে। একবার আমাকে RAIGANJ পাঠাইলো অলরেডি, যেখানে এডিএমের কাছে, ওখানে গেলাম, আশ্বাসন দিল 2-4 দিনকার মধ্যে হয়ে যাবে। যেই সময় আমরা আসি যে 2-4 দিনে হয়ে যাবে, 2-4 দিনে হয়ে যাবে, আজকে না পরশু দিনকে আসলাম, আজকে না কালকে হয়ে যাবে। কিন্তু আমাদের 25,000 মানুষের সঙ্গে খেলা করছে, কাজ করছে না। এরা একটা আমাকে ভাওতামি বলে যে হ্যাঁ আজকে না কালকে হয়ে যাবে, কিন্তু কাজ করে না। সবাই আব্দুলের সঙ্গে মিলিয়ে মিশে আছে, এটা আমরা আজকে বুঝতে পারলাম।
কারা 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 মিলেমিশে আছে?
না, আমরা তো বারবার আসছি।
বিডিও বলা সত্ত্বেও, বিডিও বলা সত্ত্বেও যে 2 দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে, এখন কে বাধা করলো? সে বিডিওকে বললাম আমরা যে আপনি বলেন আপনাকে কে মানা করলো? বলছে আমার কাছে চিঠি চলে এসছে, 1-2 দিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু আজকে আসে বলছে না, কাজ হয়নি, এখনো সময় লাগবে, ডিএম সাহেব মানা করেছে।
এই যে এফআইআরটা যে হচ্ছে না, কি কারণে হচ্ছে না?
এ তো বিডিও সাহেব বলবে না, প্রমাণ হওয়া সত্ত্বেও। যখন ব্লক থেকে ইনকোয়ারি হয়েছে, সেখানে দুর্নীতি পাওয়া গেছে, এবং জেলা থেকে হয়েছে ইনকোয়ারি, ওখানে দুর্নীতি প্রমাণ হয়েছে, তা সত্ত্বেও এফআইআর কেন হচ্ছে না, সেটা বিডিও ম্যাডাম জবাব দিবে।
আপনাদের কর্মীরা ছি ছি হায় হায় বিডিও স্লোগান দিচ্ছে, কি বলবেন?
বলবেই তো, আগামী দিনে দেখবেন কার কার ছিছি হবে।
এক লেভেল, এক লেভেল।
সরকার আছে আমাদের সরকারকে কলঙ্কিত করার জন্য, আমাদের সরকারকে কলঙ্কিত করার জন্য আব্দুল বা আব্দুলের এজেন্ট যারা দল থেকে তার দুর্নীতি প্রমাণ হওয়ার জন্য দল থেকে কিছুদিন আগে আমরা তাকে বহিষ্কার করেছি। সেই দুর্নীতি আমরা বিভিন্ন অভিযোগ বিডিও মহাশয়কে জানিয়েছি, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, কিন্তু তদন্ত করতে করতে আজকে 3 মাস ধরে তদন্তর ফল স্বরূপ সাধারণ মানুষ আজ পর্যন্ত বিডিও ম্যাডাম জানাচ্ছে না। তাই সাধারণ মানুষের স্বার্থে আমরা যারা দুর্নীতি করেছে, সুজালি পঞ্চায়েতে চেয়ারে বসে প্রধানের, আপনারা জানেন চেয়ারে বসে প্রধান সাহেবা নুরি বেগম, তিনি কিছুদিন আগে 161 জন লোককে টাকা ফেরত দিয়েছে, বাকি এখনো পর্যন্ত 200-300 মানুষ টাকা পাবে, তাদের টাকা ফেরত হচ্ছে না। এবং যে দুর্নীতি হয়েছে তার তদন্ত গতি একটু ঢিলামিতে চলায় সাধারণ মানুষ আজকে এই বিক্ষোভ জানাতে এসেছে। আমরা বিডিও ম্যাডামকে বলে দিয়েছি, আপনি যা করার আপনি অ্যাকশন করুন, না হলে আগামী সোমবার থেকে আমরা নির্দিষ্টকালের জন্য এই গণ অবস্থানে বিডিও অফিসের সামনে বসবো।
দাদা, আপনারা তো মাঝে মাঝেই আসেন আর বসেন যে আগামীবার হচ্ছে আমরা গণ অবস্থানে বসবো, তো বারবারই আসছেন, বারবারই বলছেন, কি বলবেন?
দেখেন, আন্দোলন তো একদিনে শেষ হয় না, আন্দোলন করতে করতে একটু সময় লাগে। আমরা আপনারা কথা মতো আমরা 1 থেকে 14 দিন ঢুলিগা পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেছিলাম। আগামী সোমবার দেখবেন আমরা 14 দিনকে পারও করে যেতে পারি। মানুষের সাথে আমরা আন্দোলন করি।
আপনাদের অঞ্চল সভাপতি বলছেন যে বিডিও নাকি আব্দুল হকের সঙ্গে জড়িত এবং হাই হাই স্লোগান উঠলো, কি বলবেন?
ছি ছি হায় হায়।
দেখেন, বিডিও ম্যাডামের যে অধিকারীরা আছে পঞ্চায়েতে, ইঞ্জিনিয়ার থেকে আবার আপনাদের সেক্রেটারি থেকে যারা আছেন, তারা জড়িত আছে। বিডিও সাহেব পঞ্চায়েতে গিয়ে তদারকি করে না, খোঁজ খবর রেখে না, শুধু চেয়ারটাতে এখানে বসে থাকলে হবে না। ঘটনাস্থলে গিয়ে যেখানে যেখানে দুর্নীতি হয়েছে, বিডিও ম্যাডামকে নিজে গিয়ে সেখানে তদন্ত করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সাধারণ মানুষের আন্দোলন।
দাদা, একটা বিষয়,
আমাদের সরকারের প্রতি, অধিকারের প্রতি আমাদের বিশ্বাস ভরসা আছে। যদি আমাদের সাধারণ মানুষ সেই বিশ্বাস যেদিন ভেঙে যাবে, সেদিন আন্দোলন আদালতে যাব। এখনো পর্যন্ত আমরা বলছি, আব্দুল সাহেব আমাদের তৃণমূলের কেউ নয়, তিনি বহিষ্কার। তার বিবি নুরি বেগম দল থেকে বহিষ্কৃত। তিনি একজন সাধারণ মানুষ, দুর্নীতি করেছে, দুর্নীতির জন্য বিডিও ম্যাডামকে বলছি তার নামে এফআইআর করুন। এখন কেন করছে না, কি কারণে করছে, সেটা জবাব আপনারা নেবেন।
ওনাদের যা দাবি আছে তার জন্য যে সময়টুকু দরকার সেটা লাগবে, কারণ এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছে, তো ওনাদের এটাই বোঝানোর চেষ্টা করা হলো। এটাই।
ম্যাম, ওরা বলছে
যে যে অভিযোগগুলো সেই সময় পাওয়া হয়েছিল সেগুলো আমরা পুলিশের কাছে পাঠিয়েছিলাম এবং তদন্ত করার জন্য সেটা আন্ডার প্রসেস আছে। এবং তার পরবর্তীতে মানে ওনার বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখেছি এবং তার পরবর্তীতে যে পদক্ষেপটা নেওয়া হবে সেটার জন্যই আমরা ডিরেকশন চেয়েছি আমাদের হায়ার অথরিটির কাছে। তার জন্য একটু সময় দরকার আছে, এটাই ওনাদেরকে বলা হলো।
আগামী সোমবার থেকে।
পারমিশন না, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি যে ব্যাপারটাকে দেখার জন্য, এটাই করা হলো।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।